নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে নয়া ডিএ সহ বর্ধিত বেতন রাজ্য সরকারি কর্মীদের পরের মাসে অপেক্ষায় ইনক্রিমেন্ট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়েও স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এক বছরের বেশি সময় ধরে, কিন্তু কোনোরকম সুরাহা হচ্ছে না। তারা বকেয়া ডিএর দাবিতে চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপাল কেউ কিন্তু সেই চিঠির প্রত্যুত্তরে কোনো রকম উত্তর মেলেনি। উত্তর মিলছে বরং ডিএ সদিচ্ছা, ডিএ ইচ্ছাকৃতভাবে দিচ্ছে না, এমনটাই উত্তর মিলছে। এবং যেখানে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল তিন মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে এসএলপি স্পেশাল লিভ পিটিশন দাখিল করে রাজ্য সরকার এবং পনেরোই জুলাই যে ডিএ মামলার শুনানি ছিল ষাট নম্বর সিরিয়ালে, সেখান থেকেও পিছিয়ে দেওয়া হয়েছে ছয় মাস, অর্থাৎ পরের বছর দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে শুনানির সম্ভাবনা হতে পারে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। তো বন্ধুরা, এতে প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা এবং আমরা দেখেছি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বাংলাকে দেওয়া হয়েছে বহু পরিমাণ টাকা, দশ হাজারের কোটি বেশি টাকা, এবং যেখানে রাজ্যের অর্থমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী মিটিং করেছেন ডিএ নিয়ে, সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য নয়া ডিএ সহ বর্ধিত বেতন রাজ্য সরকারি কর্মীদের দিতে পারে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। তো বন্ধুরা, পরের মাসের অপেক্ষায় আমাদের থাকতে হবে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।